President পদে বসার প্রথম দিনেই সরাসরি পানামা খাল ফেরত নেওয়ার বার্তা ডোনাল্ড ট্রাম্পের। পানামা খালে চীনা আধিপত্যের অভিযোগ তুলে তার দাবি, পানামা খাল হস্তান্তরের ক্ষেত্রে প্রতিশ্রুতি রক্ষা করা হয়নি, তাই আমেরিকা এই খাল ফিরিয়ে নেবে। ট্রাম্পের এহেন বার্তায় স্বাভাবিকভাবেই শোরগোল শুরু হয়েছে। যদিও আমেরিকার অভিযোগ খারিজ করে দিয়েছে পানামা সরকার। গত বিশে জানুয়ারি সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরপর অভিষেক ভাষণে তিনি জানিয়েছেন, বিপুল অর্থ খরচ করার পাশাপাশি আটত্রিশ হাজার প্রাণের বিনিময়ে আমরা এই পানামা খাল তৈরি করেছিলাম, যা পানামাকে উপহার দেই আমরা। তবে আমাদের সঙ্গে প্রতারণা হয়েছে। পানামা যে কথা দিয়েছিল তা রাখেনি। আমাদের থেকে অতিরিক্ত কর আদায় করা হচ্ছে। শুধু তাই নয়, পানামা খাল সরাসরি চীন পরিচালনা করছে বলে অভিযোগ তোলেন ট্রাম্প। বলেন, আমরা এই খাল চীনকে দিইনি, দিয়েছিলাম পানামাকে, ফলে এটা আমরা ফেরত নেব। উল্লেখ্য, উত্তর ও দক্ষিণ আমেরিকার মধ্য দিয়ে নির্মিত দুই মহাসাগরের সংযোগ পথ পানামা খাল বিশ্ব বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। আশি কিলোমিটার দীর্ঘ এই খাল নির্মাণের ফলে দক্ষিণ আমেরিকার দক্ষিণ উপকূল আর ঘুরতে হয় না জাহাজগুলিকে, ফলে সময়ের পাশাপাশি জ্বালানিও বাঁচে। উনিশশো চোদ্দ সালে আমেরিকা এই খাল নির্মাণের পর দীর্ঘ বছর পানামা এবং আমেরিকা যৌথভাবে খালটি পরিচালনা করে। পরে উনিশশো নিরানব্বই সালে খালটি পুরোপুরি পানামা সরকারের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে বিশ্বের পাঁচ শতাংশ পণ্য পরিবহন করা হয় এই খালপথে। তবে অভিযোগ, সাম্প্রতিক সময় বিশ্ব বাণিজ্যের লক্ষ্যে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে এই খাল পরিচালনায় প্রভাব বাড়াতে শুরু করেছে চীন, আর তাতেই ক্ষুব্ধ আমেরিকা। তবে এই খাল নিয়ে ট্রাম্পের যাবতীয় অভিযোগ খারিজ করেছেন পানামার president Jose Raul Mulino. X হ্যান্ডেলে তিনি দাবি করেছেন, আমেরিকা সহ গোটা বিশ্বের বাণিজ্যের স্বার্থে দায়িত্ব সহকারে পানামা খাল পরিচালনা করছে তার দেশ এবং সেটা তারা ভবিষ্যতেও করতে থাকবে। High news network.